Hello viewers, hope you are well. So আজকে আমি আপনাদের দেখাবো, যেহেতু এখন শীতকাল অলরেডি, তো এই শীতকালে মূলত আমি আমার কবুতরকে কি খাওয়াই এগুলোই মূলত আপনাদের সাথে আজকে শেয়ার করবো। তো শুরু করার পূর্বে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি সবসময় দেশি মুরগি এবং কবুতর নিয়ে ভিডিওগুলো আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক। সো ভিউয়ার্স, আমার কাছে এখন মূলত কবুতর আছে হচ্ছে বারোটি, মানে ছয় জোড়া। তার মধ্যে পাঁচ জোড়া অ্যাডাল্ট এবং এক জোড়া হচ্ছে বাচ্চা। তো এদের জন্য মূলত আমি খাবার এক সপ্তাহ মানে সাত দিনের খাবার কতটুকু হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখন। এখানে গম রয়েছে হচ্ছে আপনার নতুন গম, এটা গমের দুইটা ভ্যারাইটি রয়েছে, একটা পুরান একটা নতুন। এটা হচ্ছে নতুন গম। এইখানে গম রয়েছে আপনার এক কেজি পরিমাণ, এক কেজি পরিমাণ গম। আর এইখানে রয়েছে আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে ধান এবং হচ্ছে আপনার ভুট্টা ভাঙা, হ্যাঁ ঠিক আছে। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো আছে দুইটা মিলে। তো ধান এবং গম মিলে হচ্ছে আড়াইশো গ্রাম, এটা এর মধ্যে দিয়ে দিলাম আমি, আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে মূলত শীতকালের জন্য আপনারা এই ধরনের আইটেমগুলো মিক্স করবেন, ঠিক আছে। ধান যদি আপনি না পান সেক্ষেত্রে আপনি চালটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন চলে আসছে খাওয়ার জন্য, ঠিক আছে। এটা মূলত হচ্ছে ডিমে আছে এখন, এটা পায়রি, আর পায়রাটা মূলত এখন উমে আছে। এই যে দেখেন সবগুলো আসতেছে এখন। এখানে যে কয়টা দেখতে পাচ্ছেন এই দুইটা পায়রি, কালো দুইটা, সাদাটা হচ্ছে পায়রা, হ্যাঁ। তো এই যে দেখেন এরা অনেক ক্ষুধার্ত, এখন চলে আসছে। তো যাই হোক, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে এটা হচ্ছে বাচ্চা মূলত সামনেরটা। আর এই ধান এবং এই যে ভুট্টা ভাঙ্গা এটা এর মধ্যে দেবেন। তবে সবসময় শীতের জন্য আপনারা যেটি প্রাধান্য দেবেন সেটি হচ্ছে যে, এই যে দেখেন মাটি খাচ্ছে, দেখেন কি পরিমাণ মাটি খায়, এই দেখেন সবাই মাটি খাচ্ছে মূলত, এই যে দেখেন, ঠিক আছে। এদের মূলত গ্রিটের প্রয়োজন এখন। এখন খাবারটা দিলে হয়তোবা গ্রিডটা আমার কাছে নাই, শেষ হয়ে গেছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন গ্রিডটা দেওয়ার জন্য। যে দেখেন মাটি খাচ্ছে, প্রচুর মাটি খাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে আমি আড়াইশো গ্রাম পরিমাণ এইখানে পলের মধ্যে রয়েছে ধান এবং ভুট্টা ভাঙা, যেটা আমি আপনাদেরকে দিলাম এখন। এর মধ্যে এক কেজি পরিমাণ গম তার মধ্যে। আর এইখানে আপনাদেরকে দেখায় যেটা হচ্ছে সবচেয়ে মেইন ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হচ্ছে যে এর ভিতরে পাঁচটা আইটেম আছে। এখানে দিলাম অলরেডি তিনটা, গম, ধান এবং ভুট্টা ভাঙা, ঠিক আছে, তিনটা আইটেম। আর এইখানে রয়েছে মূলত আপনার কি বলে পাঁচটা আইটেম। আমি পাঁচটা আইটেম আপনাদেরকে বলতেছি এখন কি কি আছে। এখানে রয়েছে হাফ কেজি পরিমাণ। তো এর মধ্যে আমি আপনাদেরকে বলি দেখেন কি কি আছে। এর মধ্যে আছে হচ্ছে আপনার বাজরা, সাদাটা যেটা বাজরা, আর একটা ঘিয়ে কালার যেটা, সেটাতে মূলত হচ্ছে আপনার কি বলে এটাকে খেরাচি। কালোটা হচ্ছে একটা সরিষা, আর একটা হচ্ছে আপনার ডাবলি, হ্যাঁ এই দুইটা।
সরি আখড়া, আর যে মসুর ডাল আছে কিছুটা। তো সব মিলে মূলত এখানে হচ্ছে আইটেম আছে পাঁচটা: বাজরা, আখড়া, খেরাচি, সরিষা, মসুর ডাল। হ্যাঁ, মূলত এখানে আছে পাঁচটা। তো এখানে হাফ কেজি পরিমাণ রয়েছে এই মিক্সচার। তো আমি এখানে যেহেতু এখন শীতকাল, আপনারা জানেন শীতে প্রচুর পরিমাণ এদের বডিতে তেলের প্রয়োজন হয়ে পড়ে শীতটাকে প্রোটেক্ট করার জন্য, ঠিক আছে? বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো যেহেতু আমার প্রায় চার জোড়া কবুতর এখন ডিমে রয়েছে, এক জোড়া মূলত খুব তাড়াতাড়ি ডিমে আসবে, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন সে ডাকাডাকি করছে। তো আমি এটিকে দিয়ে দিচ্ছি এর মধ্যে পুরো হাফ কেজি পরিমাণ এখানে এই মিক্সটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন সবগুলো ঢেলে দিলাম। তারপরে এগুলো আপনারা খুব ভালোভাবে মিক্স করবেন। হ্যাঁ, মিক্স করবেন মিক্স করবেন যাতে সবগুলো একদম ঠিকঠাক মতো হয়। দেখেন সবগুলো এইভাবে মিশাবেন এর মধ্যে, মানে মিক্স করবেন আর কি, যেহেতু দানাদার খাদ্য। আর এই খাবারটা আপনারা চাইলে কিন্তু কবুতরকেও খাওয়াতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। এইভাবে আপনারা নিয়ে এগুলোকে আবার একটা পলিতে রাখবেন। আর এই খাবারটা দিনে দুইবার আপনারা দেবেন, দুই মুষ্টি পরিমাণ, ঠিক আছে? এরকম বড় করে দুই মুঠ পরিমাণ করে আপনারা খাবার যে পাত্র রয়েছে সেখানে দিয়ে রাখবেন সকালে এবং বিকালে। মূলত হচ্ছে এইভাবে দুই মুষ্টি পরিমাণ। যদি আপনার কবুতর ছয় থেকে বা সরি দশ থেকে বারোটি কবুতর থাকে, এরকম দুই মুষ্টি অথবা তিন মুষ্টি পরিমাণ আপনারা দিতে পারেন। এটা মূলত সাত দিন পরিমাণ চলবে, ঠিক আছে? সাত দিন এইরকম এই খাবারটা এক কেজি, হাফ কেজি এবং আড়াইশো, ঠিক আছে? তো দেখা যায় যে পৌনে দুই কেজি পরিমাণ খাবার কিন্তু হলে আপনার দশ থেকে বারোটি কবুতরের জন্য অনায়াসে চলে যাবে, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আপনাদের সাথে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে।